তাই তাদের কিন্তু বুঝতে অসুবিধা হয় না, তারা সহজেই আমাদেরকে ঠিক ঠিক মেডিসিনগুলি আমাদের হাতে পৌঁছে দেয়। আজকে কিন্তু আমি কিন্তু একটা পদ্ধতি নিয়ে এসেছি, যে পদ্ধতি অবলম্বন করে আমরা সবাই কিন্তু সেই প্রেসক্রিপশনটা পড়তে পারবো এবং বুঝতেও পারবো। তার জন্য সবার আগে আপনি যে প্রেসক্রিপশনটা আপনার হাতে আছে সেই প্রেসক্রিপশনটা ফটো মেরে আপনার মোবাইলের ক্যামেরা দিয়ে ফটো করে রাখবেন। তারপরে ফটো করে রাখার পর আপনারা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, জিনিসটা খুবই সহজে বুঝতে পারবেন এবং আমরাও সেই ফার্মাসিস্টদের মতো দেখতে পারবো বা বুঝতে পারবো আমাদের এখানে কি মেডিসিন আছে, খাওয়ার কি নিয়ম আছে, কীভাবে খেতে হবে, সব কিছুই কিন্তু আমরা বুঝতে পারবো। বিষয় জানার জন্য আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন। এখন কিন্তু আমরা আমাদের ফোনের ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে আমাদের সেই উপরে যে স্ক্রিনের এখানে একটা ক্যামেরা অপশন আছে, সেই ক্যামেরা অপশনে যাব। তারপরে গ্যালারিতে যে ফটোটা আমরা সিলেক্ট ক্যামেরা দিয়ে ফটো করেছিলাম সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখেন নিচে অপশন আছে ট্রান্সলেট বলে, একটু ডান দিকে আপনি যদি টান দেন তাহলে অবশ্যই ট্রান্সলেট অপশনটা আসবে। সেই ট্রান্সলেটে ক্লিক করার পর কিন্তু আপনার পুরো প্রেসক্রিপশনটা যেখানে যা আছে সব কিছু কিন্তু স্ক্যান করে নিয়ে আসবে।
শোভেন বয়সের ওজন।
এখন শুনতে পাবেন আপনি।
শতকরা চিহ্ন রিমস। আর্স। Clinical note. Cap রুবনওয়ান up mine at মর্মি। GP minus বা।
আসলে এখানে আমি কিন্তু সাউন্ডটা একটু কম করে দিয়েছি, যেহেতু এটা গুগল সাউন্ড, তো আমার একটা কপিরাইটের সম্ভাবনা থেকেই থাকে, তো তার জন্য আমি এখানে সাউন্ডটা একটু কম করে দিয়েছি, যে শুনতে হয়তো আপনাদের একটু কমই শোনা যাবে, তার জন্য দুঃখিত। তার পাশে আপনারা কিন্তু এটা ইয়েও করতে পারবেন, ট্রান্সলেট যদি করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু ট্রান্সলেট করতে পারবেন। এই যে দেখেন ট্রান্সলেট হচ্ছে, এই যে দেখেন ট্রান্সলেট হয়ে এসে গেছে। আমার প্রেসক্রিপশনে কে কে আছে, যারা যারা একটু পড়তে জানেন তারা কিন্তু এখান থেকে পড়তেও পারবেন, যদি শুনতে না চান তাহলে এখানে কিন্তু পড়ে সেটুকু বুঝতে পারবেন।
এবং এই জায়গায় কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজ অন্য ল্যাঙ্গুয়েজ চেঞ্জও করতে পারবেন। আপনার পছন্দ মতো যে ল্যাঙ্গুয়েজ আপনি চান সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু ট্রান্সলেট করতে পারবেন। এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার অপশনও আছে। এই যে দেখেন ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতেছি, এই যে দেখেন ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে। তো আশা করি
আর যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আপনারা যে ভিডিওটা দেখে অনেক কিছু বুঝতে পেরেছেন এই আশা আমি রাখতেই পারি।